গতকাল রাত্র থেকে শুনতে পাচ্ছি যে এখানে আয়নাঘরের অস্তিত্ব পাওয়া গেছে। আসলে কি তাই? আসলে কি এর অস্তিত্ব আছে, নাকি মানে কোনো ভুল মেসেজ যাচ্ছে? একটু চলুন একটু দেখে আসি। আমরা বারবারই শুনছি যে এই বিল্ডিংয়ের বা এই এর কম্পার্টমেন্টের ভেতরে, কম্পাউন্ডের ভেতরে একটা আয়নাঘরের অস্তিত্ব পাওয়া গেছে। চলুন একদিন দেখে আসি আসলে কতটা সত্যতা মেলে। চলেন আমরা একটু দেখি আসলে এটা গুজব না এর কোনো ভিত্তি আছে। আচ্ছা আচ্ছা, প্রচুর মানুষ দেখতে পাচ্ছি এখানে নামতেছে। ভাই যাবো কিভাবে? আচ্ছা, ভেতরে তো মনে হয় আলো নাই,
পানি পানি সব পানি
পানি।
পানি আর পানি, সব পানি ভাই।
পানি না? আচ্ছা, আপনারা বন্ধুরা দেখতে পাচ্ছেন কিনা জানি না, আমরা একটু এটাকেই বলা হচ্ছে আয়নাঘর।
পাঁচতলা, পাঁচতলা অনেক গভীর,
জি, এ এ এটা এটার নিচে কি আরো ফ্লোর আছে নাকি?
পাঁচতলা নিচে পাঁচতলা।
ও, এটার নিচে আরো পাঁচটা ফ্লোর আছে। আচ্ছা, আপনার কি মনে হয় এই বিল্ডিং তো নতুন?
হ্যাঁ, বিল্ডিং নতুন,
বিল্ডিং নতুন না? আয়নাঘর এখানে হবে কেন?
জানি না, মানে অনেকে আমার নাম ছিল নামে।
আচ্ছা, আমরা চলেন এখান থেকে বেরোই। প্রচুর লোকজন দেখতে পাচ্ছি, অনেক উৎসাহী জনতা। চলুন আমরা একটু বেরোই, আসি। ভাই, আয়নাঘরের কথা বলা হচ্ছে এটাই তো নাকি?
হ্যাঁ, এটাই আয়নাঘর।
কিন্তু আসলে কি তাই? এটা কি আয়নাঘর মনে হচ্ছে?
অবিশ্বাসের কিছু করার বলার নাই, অবিশ্বাসের কোনো বলা নাই,
আচ্ছা আচ্ছা, মানে অবিশ্বাস করা হতেও পারে, তাই তো?
হইতেও পারে।
তো পানি দেখতে পাচ্ছি, পানি আসলো কোত্থেকে?
পানি আর হয়তো একটা লাস্ট ফিনিশিংয়ে পানি দিয়ে
হ্যাঁ হ্যাঁ, এটা গভীরতা কতখানি আমরা জানি না।
অনেক। কিছুক্ষণ আগে আমরা একজনের একটা রিপোর্টে দেখছি এখানে অনেক নিচে গভীর।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ডান দিকে কি আছে? এদিকে, এদিকেও পানি। আচ্ছা আচ্ছা, এই সিঁড়ি মানে আরো আছে, ঘুরে গেছে না?
আচ্ছা, এখন আসলে বোঝা যাচ্ছে না, আয়নাঘর হলেও হতে পারে, তাই তো?
হ্যাঁ, পরিকল্পনা ওইটাই, পরিকল্পনা এবং বাস্তবায়নও হয়েছে, আমরা জানি না, আমরা জানি না।
হ্যাঁ, আমরা জানি না।
তাদের পক্ষে সব করা
আচ্ছা, প্রচুর ধুলা এখানে। আচ্ছা, প্রচুর পানি এখানে। এইখানে আসলে একটা নতুন ভবন, নতুন বিল্ডিং, মানুষ এত বেশি আগ্রহী, জনতা এখানে আসছেন, ধুলায় নিঃশ্বাস নেওয়া মুশকিল। ভাই, এটা কি আয়নাঘর বলা হচ্ছে, আপনার কি মনে হয়?
এখন তো আমি তো ঠিক জানি না আয়নাঘর দেখছি, কিন্তু তো আয়নাঘর কি এটা তো ঠিক বোঝা যাচ্ছে না, বোঝা যাচ্ছে না।
মানে দেখলেন তো, দেখতেন, বোঝা যাচ্ছে না।
এটার মধ্যে তো পানি, এটাতে
হ্যাঁ, এত পানি কোথা থেকে আসলো?
কারণ একটা বিল্ডিং তৈরি করতে গেলে আবার আন্ডারগ্রাউন্ড তৈরি করাই লাগে, পার্কিং, গাড়ি পার্কিং এর জন্য, আরো বিভিন্ন কাজের জন্য মানুষ ব্যবহার করে।
রাইট, বেসমেন্ট হইতে পারে।
বেসমেন্ট হতে পারে গাড়ি পার্কিং এর জন্য।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু এটা আন্ডার মানে বলা হচ্ছে যে,
বাট নর্মালি একটা বাড়ি করলেও কিন্তু মানুষ বেসমেন্ট এত ইয়া করে তৈরি করে না। আমাদের তো খুবই মিস্ত্রি আছে অবশ্য।
মানে আপনার কি মনে হয় এটা অনেক এত বড়, এই জন্য এটা আয়নাঘর হবে? আচ্ছা ভাই,
Aynaghar হবে কি না এখন বলতে পারি না, এখন তো আমরা নিজেরাও তো
না না না,
আমি একটা কথা
নিজেদের
বলেন।
বলি, এটা যদি আয়নাঘর হইতো, হ্যাঁ, তাহলে কিন্তু আয়নাঘর
হ্যাঁ,
অনেক কিছু,
অনেক কিন্তু জেলখানার মধ্যে কিন্তু একটা ব্যবস্থা করা হইতো, ঠিক আছে?
রাইট,
এটা দেখে বোঝা গেছে যে গাড়ি পার্কিং এর জন্য করছে, প্লাস নিচে রুমের মতো হয়তো বা কোনো একটা সিস্টেম করছে, কিন্তু এটা মোটেও আয়নাঘর না, ঠিক আছে? এটা হচ্ছে, এটা হচ্ছে একটা ভুয়া নিউজ, সম্পূর্ণ ভুয়া নিউজ,
ভুয়া খবর, মানুষ আসলে
কারণ সাধারণ পারে না।
ঠিক আছে? মানুষ বর্তমানে বাংলাদেশের মানুষ গুজবে কান দিচ্ছে, ঠিক আছে?
রাইট রাইট, এটা হতে পারে, এটা সম্ভাবনা খুব বেশি।
গুজবে কান দিচ্ছে, ঠিক আছে? কারণ আমরা বাঙালি হচ্ছে হুজুগে বাঙালি, ঠিক আছে? হুজুগে বাঙালি
আমি তো দেখছি ঢুকে যে গাড়ি যেভাবে না না
মানে এটা মনে হচ্ছে না আসলে আয়নাঘর,
না,
না, এটা গাড়ি পার্কিং,
গাড়ি পার্কিং এর,
গাড়ি পার্কিং।
আরো ইয়ে আছে গাড়ি রাখার।
জি জি,
গাড়ির, আচ্ছা আচ্ছা, হ্যাঁ,
এটা সেম যেভাবে দেখা যায় এটা গাড়ি পার্কিং।
গাড়ি পার্কিং
দায়িত্বপ্রাপ্ত যারা আছে এদের উচিত যে পানিগুলো আছে মোটর দিয়ে বা যে কোনোভাবে পানিগুলো যদি তারা ইয়ে করে, পরিষ্কার করে বা এখান থেকে তোলে, তাহলে সম্পূর্ণ বিষয়টা আসলে সবার বোঝা যাবে যে এখানে কি আসলে আয়নাঘর নাকি এখানে কোনো ওই যে ছাত্রদের কোনো লাশ টাস কিছু আছে।
বোঝা যাবে,
পানিগুলা যদি সরায় অপসারণ করে তাহলে অবশ্যই একটা বোঝা যাবে।
বোঝা যাবে, একটা ধারণা যাবে।
ধন্যবাদ।
জি, thank you. তার মানে আসলে এটা আমরা এখনো কেউ বলতে পারছি না আসলে এখানে কি, বলার মতো তো কেউ নাই, সবাই তো
হ্যাঁ হ্যাঁ। আর ওই ভাইয়া যে বললো পানিগুলো সরালে সম্পূর্ণ ক্লিয়ার হবে, আপাতত বোঝা যাইতেছে যে এটা গাড়ি পার্কিং এর একটা ইয়ে, ঠিক আছে?
মনে হচ্ছে তাই।
জি জি, আয়নাঘর না, আয়নাঘর বলে মনে হচ্ছে না।
ঠিক আছে,
আর মানুষ মানুষ নিজেদের মতো করে।
একটা মতবাদ তৈরি করে নিচ্ছে। কেউ কেউ বলতেছে যে এটা নিচে তিনতলা পর্যন্ত গভীর, আরো নিচে তিনতলা আছে।
হ্যাঁ হ্যাঁ,
তারপর আবার একজন বলতেছে সে নামছিল, হাঁটু পর্যন্ত পানি হয়েছে।
তিনতলা পানিটা ইয়া করে নিষ্কাশন করুক, তাহলে তো বোঝা যায় না সমস্যা।
এখন মূলত কি আছে এটা ভালো করে ইয়া করলেই বোঝা যাবে।
এক লোক নামছিল তো
আচ্ছা আচ্ছা, মানে
মানুষ হচ্ছে নিজেদের মতো করে অনেক
এটা যদি আয়নাঘর হতো, আমার প্রশ্ন, এটা যদি আয়নাঘর হতো এই জায়গায় পানি আসলো কিভাবে? পানি কেন?
থাকে তখন কি করবেন?
ঠিক আছে, হ্যাঁ
হ্যাঁ
যদি ভিতরে কোনো সুড়ঙ্গ থাকে বা আপনার ওইদিকে জয়েনিং থাকে যে নদীর সাথে ওইরকম সিস্টেম থাকে তাহলে
হ্যাঁ ঠিক আছে, শুনেন আমি একটা কথা বলি, আপনার কথা ঠিক আছে, হ্যাঁ। সুতরাং এটা কিন্তু টেস্ট না করে কিন্তু আমরা বলতে পারি না যে এটা আয়নাঘর, ঠিক আছে?
না না না
এটা বলা কিন্তু ঠিক হবে না, এটা বলা সম্পূর্ণ ভুল হবে, ঠিক আছে?
না, কিন্তু এক ধরনের প্রচারণা কিন্তু আমরা দেখতেছি যে এইখানে আয়নাঘরের অস্তিত্ব পাওয়া গেছে, আয়নাঘর ছিল।
না না না, নিউজ যেগুলো হচ্ছে আপনার ইয়া
না না এটা আয়না
এই জিনিসটা ভুয়া, মানুষ বুঝে
হচ্ছে পাবলিশ হচ্ছে, ওইগুলো অনেকগুলোই ফেক।
ভুয়া ভুয়া আগে
দেখতেছে।
ঠিক,
তথ্য নেক, তারপরে আপনি ইনফরমেশন তো সঠিক হোক, তারপর
এখন মানুষ জাস্ট হচ্ছে ইউটিউবাররা বা ব্লগাররা বলেন, ওনারা ওনাদের পেজে ভিউ বাড়ানোর জন্য এসব কিছু করে বেড়ায়,
রাইট।
এই যে আপু যে কথাটা বললো এই কথাটা ঠিক।
এইগুলা হচ্ছে ঠিক না।
এখানে আসলে এই কর্মকর্তারাও আসলে কেউ নাই, কারোর কাছ থেকে শুনবো আসলে এটার মধ্যে কি, এটাও তো না, এখন তো সব আসলে বলার মতো ওরকম কেউ নাই যে বক্তব্য।
কর্মকর্তা অস্তিত্ব আছে বাংলাদেশে এখন।
এখন যেহেতু শেখ হাসিনার বিরুদ্ধে অনেকগুলা ইয়া আছে, অভিযোগ আছে মানুষের, এই জন্য মানুষ মানুষের মতো করে নিজেরাই হচ্ছে মতবাদ তৈরি করে নিচ্ছে যে এইটা আয়না ঘর বা অমুক।
ঠিক আছে, thank you. G.